অর্গ্যানিক্যালি সমস্ত কিছু এখানে গ্রো করা হয়। এখন বেরোলাম আমরা একটুখানি ট্রেক করতে। জায়গাটা কিন্তু অসাধারণ।
পেছনে জিমি আসছে।
এই কিরে, আর এটা মাছ। বাঙালি একটুখানি জামা কাপড় না শুকোতে পারলে হয়। 1 2, একটা লিকার, এটা আমার, এটা দুধ, এটা অনুপর্ণার। এই প্রকৃতির কোলে বসে রোজ যদি এরকম চা খাওয়া যায়, আহা হা।
হরিণ দেখি।
জানি না আপনারা কিছু দেখতে পাচ্ছেন কিনা। আমরা বেরিয়েছি অ্যাডভেঞ্চারে জঙ্গলের মধ্যে।
হরিণ সেটা আওয়াজ পেলাম। এই অ্যাডভেঞ্চারটা কি না করলেই বেরিয়ে হতো। বাঁশ বাগানটা দেখতে পাচ্ছ? বাঁশ ঝাড়ে ভূত থাকে।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear.
এখন বেরোলাম আমরা একটুখানি ট্রেক করতে। তো কি কি বন দেখা যায় সেটা দেখছি। হাইক অ্যাকচুয়ালি, ট্রেক না, হাইক কারেক্ট। তো কোথায় কোথায় যাওয়া যায় দেখি। এই অনুপর্ণা যাচ্ছে সামনে। জায়গাটা কিন্তু অসাধারণ।
পেছনে জিমি আসছে।
পেছনে জিমি আসছে। এই হচ্ছে আমাদের হোমস্টে এরিয়াটা। এই সব কিছুই ওদের ফার্ম। খুব আমরা যা খাবার খাচ্ছি সব কিছুই এখানে এদের তৈরি করা। তো চলুন দেখি কতদূর হাইক করা যায়। রাস্তাটা কিন্তু অসাধারণ, পুরো এখানকার গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। সব এখানকার বাড়িগুলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two Two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
Never give up. কেমন লাগছে জায়গাটা?
অসাধারণ, অসাধারণ, মানে ঠিক মায়াবী বলা যেতে পারে। অ্যান্ড আমার তো এটা ফিল হচ্ছে যে এই জায়গাটার আশেপাশে তুমি আর আমি ছাড়া কেউ নেই। তো যেটা রয়েছে সেটা হচ্ছে বড় পাহাড়, প্রচুর গাছ, প্রকৃতি, সুন্দর হাওয়া, তুমি আর আমি।
জায়গাটার নাম মানেন্দ্র স্মৃতি বন। এটা 1 থেকে 1.5 কিলোমিটার ট্রেক করে আসতে হয় মায়াল হোমস্টে থেকে।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top.
Music.
Kirdaka junuta, dim ta, kirdaka junuta, dim ta, kirdaka junuta dum ta.
Dhoom ta na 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 dhoom dhoom ta na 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 dhoom dhoom agappa.
Dom dom da na na de ra na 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 dom dom magasa.
Ra dhoom da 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 di ra na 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 na.
এই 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 কিরে এই। আমরা ফিরে এসেছি হাইকিং থেকে। এখন আমরা লাঞ্চ করব, তারপর একটু রেস্ট নেব। তো লাঞ্চ করার জায়গাটা দেখুন কি সুন্দরভাবে এই জায়গাটা বসে লাঞ্চ করছি। এই আমাদের আজকের লাঞ্চ করার জায়গা।
এই অনুপর্ণা বসে লাঞ্চের ওয়েট করছে, আর কি সব ছবি ভিডিও দেখছে। আর এই লাঞ্চ চলে এসছে, আরো আসছে, কি সুন্দরভাবে সাজানো দেখুন। এই আরো লাঞ্চ আসছে, উনি নিয়ে আসছে। Thank you so much. Lunch এসে গেছে। আজকের দুপুরের মেনু হচ্ছে, এটাতে রয়েছে ভাত,
Thank you.
এটাতে রয়েছে ডাল, আর এটা মাছ। ये क्या है? मछली है ना?
मछली।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। আজকের দিনটা কিন্তু ব্যাপক কাটলো বলো।
অসাধারণ।
আমরা এখন লাঞ্চ টাঞ্চ সেরে নিই, তারপরে একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে বিকেলবেলাটা আবার একটু বেরোবো, একটু অন্য দিকটা গ্রামগুলো দেখবো। এই আশপাশটা শুনেছি খুব সুন্দর গ্রাম রয়েছে, আপনাদের দেখাবো। ওই দেখুন, বাঙালি একটুখানি জামা কাপড় না শুকোতে পারলে হয়, জামা কাপড় শুকোতে বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, একদিনের জন্য এসে সেখানে একটু কাছাকাছি জামা কাপড় মেলা মেলি এগুলো একটু দরকার। জামা কাপড় কেমন কাচলে, শুকিয়ে গেছে?
ধোবিঘাট খুলতে পারবো এখানে।
কি খুলবে?
ধোবিঘাট।
রেস্ট হয়ে গেছে, এবারে বিকেলবেলা প্রচুর খেলা চলছে, দেখবেন। এই এখন মারতে পারছে বেটা, যেই বললো আউট।
ওর মতো আমার
যা
हाउस भी देखा, यांगसम हेरिटेज फार्म हाउस भी देखा।
বল তো, বল তো, জোরসে জোরসে, ইয়ে
बहुत अच्छा जगह है।
1 2 3,
हाँ, यांगसम फार्म हेरिटेज हाउस 250 साल पुराना वो होम है, मैंने देखा था यूट्यूब में।
দো দো দো, বল দো, বল দো।
दो शेड था, पहले एक छोटा सा सीमेंट का विंडो था, उधर थोड़ी देर बैठे और फिर जो शेड था एकदम लास्ट में, जिसके बाद वो खाई था, उधर तक भी गए।
1 2 3।
वो फर्स्ट सेट है ना वो अंकल।
প্রচুর খেলাধুলা হলো, এবার সন্ধে হয়ে এসছে, এটা একটু স্ন্যাক্স খাওয়ার পালা। তো এই চা স্ন্যাক্স ট্যাক্স দিয়েছে, অনুপর্ণা অলরেডি বসেছে, আমি যাচ্ছি। দেখুন এখনো কিন্তু একটু একটু আলো রয়েছে, এখন অলরেডি 6টা বাজে। আর এই এখানটা বসে আমরা স্ন্যাক্স খাবো, সুন্দর সুন্দর স্ন্যাক্স, ভুট্টা খাবে, স্ন্যাক্স খাবে, আর এই ভুট্টা আর এই সুন্দর চা, একটা লিকার, এটা আমার, এটা দুধ, এটা অনুপর্ণার। এই প্রকৃতির কোলে বসে রোজ যদি এরকম চা খাওয়া যায়, আহা হা, কি অসম্ভব সুন্দর। আর ওই আর একজন রাজামশাই ওখানে বসে আছে।
জিমি,
এই ঘুটঘুটে অন্ধকারে আমরা বেরিয়েছি, রাস্তা কিছুই দেখা যাচ্ছে না। আমরা বেরিয়েছি অ্যাডভেঞ্চারে জঙ্গলের মধ্যে। এই দাঁড়াও, দেখতে পাচ্ছি না, আমাকে রাস্তা দেখাও। অসাধারণ লাগছে কিন্তু, হ্যাঁ, চারিদিকে জোনাকির আওয়াজ, ঘুটঘুটে অন্ধকার।
আমার নিচে তো আওয়াজ পেলাম।
আমার পায়ে ইয়ে লাগলো। জানি না আপনারা কিছু দেখতে পাচ্ছেন কিনা। ওই শহরে পেলিং আর গেজিং দেখা যাচ্ছে, মানে তার লাইট জ্বলছে আর কি। আর আমরা এই অন্ধকারে এখান দিয়ে এখন যাচ্ছি।
সামনে পুরো বাঁশ বাগান।
দাঁড়াও এক সেকেন্ড দেখাই। আমি জানি না অন্ধকারে দেখা যাচ্ছে না বোধহয়,
এবারে
না দেখা যাচ্ছে না, বাঁশ বাগান টাগান কিছুই দেখা যাচ্ছে না।
বাঁশ বাগানটা দেখতে পাচ্ছ?
না আমি দেখতে পাচ্ছি কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে না।
বাঁশ ঝাড়ে ভূত থাকে।
তোমাকেই ধরবে,
এখন ঘুটঘুটে অন্ধকারের টাইম।
তোমাকেই ধরবে, অনেকটা মাংস পাবে।
এই অ্যাডভেঞ্চারটা কি না করলেই বেরিয়ে হতো না? জোকস অ্যাপার্ট, খুব মজা লাগছে। যদি বাঁশ ঝাড়ে ভূতও থাকে,
ভূতের সাথে আমরা খেলবো। সিকিমের ভূত কিছু করতে পারবে না, আমরা তো বাঙালি।
ও আমাদের ভাষা বুঝবে না, আমরা ওদের ভাষা বুঝবো না, দূর হয়ে চলে যাবে। ভয় দেখাতে আসবে, আমরা হেসেই পাগল।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper.
Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn, no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just.